হযরতে ওয়াইসান করুনি, এই ওয়াইসান করুনি নবীর যুগে জন্ম নেওয়ার আপনার কিনা পরেও, নবীর যুগে জন্ম হওয়ার সত্ত্বেও কোনদিন নবীকে দুই চক্ষু দাঁড়াতে দেখেননি। তারপরেও নবীর জুব্বা পেয়েছেন বাবা, তারপরেও নবীর নবী পাকের জুব্বা লাভ করেছিলেন তিনি। আব্বা জান আমার সোনা মানিকেরা, নবীকে না দেখে মোহাব্বত করা যায়, নবীকে না দেখে নবীর আশিক হওয়া যায়। একটু ওয়াজের দিকে গেলে বুঝতে পারবেন, নবীর একজন দিওয়ানা জানার নাম হলো হযরতে ওয়াইস কুরুনি। এই ওয়াইস কুরুনি এমন একজন নেককার আল্লাহর বান্দা ছিলেন, এমন আল্লাহ ভীত বান্দা ছিলেন। জঙ্গলের মধ্যে তিনি বসবাস করতেন। একটা পোশাক, যে পোশাকে অনেক জায়গা ছেঁড়া ফাটা ছিল, এই ছেঁড়া ফাটা জামা পট্টি মেরে মেরে পরিধান করতেন তিনি। এ ওয়াইসান করুনি জঙ্গলে বসবাস করতেন। তানার বাবা ছিলেন না, শুধুমাত্র মা ছিলেন, বৃদ্ধা মা। এ জঙ্গলের মধ্যে তিনি থাকেন, মায়ের সেবা করেন, আর বাকি সময়টা একাত্মবাদী আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেন। নবী পাকের মোহাব্বত কলবে নিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কার মোহাব্বত নিয়ে? এই কার মোহাব্বত? ঘর বাড়ি টাকার মোহাব্বত না নবীর মোহাব্বত?
নবীর মোহাব্বত।
নবীর মোহাব্বত। নবী নবী করে কালবটাকে আলোকিত করে নিয়েছে। জঙ্গলে তিনি বসবাস করেন বাবা, মা ছাড়া কেউ নাই, বৃদ্ধা মা, মা চলাফেরা করতে পারে না, মায়ের ওজু করার পানি আনে, মাকে নামাজ পড়ার জন্য যায়, নামাজ বিছিয়ে দেয়, মার সেবা করে। এই ওয়াইসান করুনি নবীর যুগে জন্ম নিয়েছেন, কিন্তু নবীকে কোনোদিন সৌভাগ্য হয়নি দেখার। এই হযরতে ওয়াইসান করুনি কেমন করে নবীকে মহাব্বত করেছেন, আলোচনা দিকে গেলে বাবা বোঝা যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে নববীতে বসে আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই। নবী আমার বলে, বলো কি প্রশ্ন করতে চাও? বলে, নবীজি আপনার যখন ইন্তেকাল হয়ে যাবে, আপনার যখন ওয়াফাত হয়ে যাবে, আপনার জুব্বাখানা পাবে কে?
আপনার জুব্বাখানা, আপনার জুব্বাখানা পাবে কি? আপনার জুব্বার অধিকারী হবে কি? নবী আমার বলে, আবু বকর, এই হযরতে আলী, এই হযরতে ওমর, কান খুলে শুনে নাও, আমার ওফাত হয়ে যাওয়ার পরে, আমার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমার জুব্বাখানা পাবে যিনি, তার নাম ওয়াইস কুরুনি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জোরে বলুন। তার নাম হলো ওয়াইস কুরুনি। এই ওয়াইস কুরুনির নাম যখন বলেছেন, নবীর সাহাবীরা অবাক হয়ে যায় এই ওয়াইস কুরুনিটাকে, কারণ নবীর সাহাবীরা ওয়াইস কুরুনিকে কোনোদিন দেখে নাই, ওয়াইস কুরুনিকে চেনেন না, ওয়াইস কুরুনির নাম কোনোদিন শোনে নাই। সবাই আপনার কিনা বলা বলি শুরু করতে লেগেছে, ওয়াইস কুরুনিটা আবার কি? ওয়াইস কুরুনিকে চিনতে পারলাম না, এই ওয়াইস কুরুনিটাকে। তখন আপনার কিনা মনে মনে ভাবে ওয়াইস কুরুনিটাকে হতে পারে। হযরতে সাইয়্যিদনা আবু বকর উমর ফারুককে জিজ্ঞেস করেন, ওমর তুমি কি চিনতে পারলে নাকি ওয়াইস কুরুনিকে? ওয়াইস কুরুনিকে চিনতে পারলে নাকি? উমর ফারুক বলে, না, ওয়াইস কুরুনিকে তো চিনতে পারলাম না। এই ওয়াইস কুরুনিটাকে একে একে আলোচনা করে, কেউ আপনার চিনতে পারেন না। নবী আমার বলে, সাহাবী আমি বুঝে গেছি তোমরা চিনতে পারো না, চিনতে পারো না, কেমন করে তোমরা চিনবে? আমার জুব্বা যে পাবে এই ওয়াইসান কুরুনি তোমাদের চোখের সম্মুখে কোনোদিন হয়নি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোনোদিন হয়নি, কিন্তু জুব্বা পাবে কেমন করে? দেখুন, নবীর জুব্বা পেতে গেলে নবীকে দেখা লাগে না, মোহাব্বত যদি ঠিক থাকে, থাকবেন আপনি শেখ দিঘিতে, ঘরের ভিতরে যায় নামাজে শুয়ে শুয়ে নবীর দিদার পাবেন। এটা বিশ্বাস আছে না নেই?
আছে।
আরো জোরে একটু দু হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে
আছে। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি।
সুবহানাল্লাহ,
নয়নে দিয়া নয়ন গো পাগল করেছ আমার মন, নয়ন দিয়া নয়ন, ওগো পাগল করেছ আমার মন, স্বপ্নে একবার দেখা দাও মোরে। আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। আল্লাহুম্মা জোরে
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ বাবা সোনা মানিক আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আমার জুব্বাখানা পাবে যিনি, তার নাম ওয়াইস কুরনি। এ ওয়াইস কুরনি যে জন, তাকে তোমরা কোনোদিন দেখোনি, দেখোনি। হুজুর আপনি দেখেছেন? নবী আমার বলেন না, আমি চর্ম চোখে কোনোদিন ডাইরেক্ট দেখে নাই, ডাইরেক্টলি দেখে নাই, ডাইরেক্ট দেখে নাই। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, মায়ার নবীজি, বেয়াদবি নেবেন না হুজুর, বেয়াদবি নেবেন না হুজুর। যে আপনাকে কোনোদিন দেখলো না, আপনি যারে দেখলেন না, আপনার জুব্বা সে পেতে পারে কেমন করে? নবী আমার বলে, আমার সাহাবীরা কান খুলে শুনে রেখে দাও, কান খুলে শুনে নাও, আমাকে মোহাব্বত করার জন্য দেখা লাগে না, দেখা লাগে না, আমার জুব্বা পাওয়ার জন্য আমাকে সাক্ষাৎ করা লাগে না। যার অন্তরে মোহাব্বত থাকবে, থাকবে সে ভারতের শেখ দিঘিতে। আর মোহাব্বতের জজবা যদি হয় ভালো, স্বপ্নে মাঝে দিদার পেয়ে যাবে।